শুভ জন্মদিন।
আজকের এই জন্মদিনের গল্পটা একটু অন্যরকম। সৌম্যদীপ অর্থাৎ নন্তুর বাবা একজন ভ্যান চালক, তারই মধ্যে এই জন্মদিন শিশুদের সাথে পালন করার এক অনন্য নজির আমাদের কাছে এক প্রেরণা। নন্তু সৌম্যদীপ খুব ভালো থেকো, এইভাবেই বিকশিত হোক মানবতা। দেখতে থাকুন।
আমরা করব জয়ের তরফ থেকে সৌম্যজিতের জন্মদিন পালন করা হচ্ছে। ঠাকুমা প্রসাদ খাওয়াচ্ছে এবং একটু।
এটা শুধু জন্মদিন নয়, এটা মানবতার বিকাশ। এটা আমরা পেরেছি সবার মনে মানবতা জাগাতে। তাই তো সৌম্যদীপের বাবা এগিয়ে এলো পাড়ার কচিকাঁচাদের সঙ্গে জন্মদিন পালনে। খুব ভালো থেকো সৌম্যদীপ, শুভ শুভ জন্মদিন। bishnupur আমরা করব জয়। এইভাবেই বিকশিত হোক সবার মধ্য দিয়ে, সবার মনে, বাংলায়, দেশে এবং সারা বিশ্বে। দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমরা যেন এইভাবে মানুষের পাশে থাকতে পারি আপনাদের মাধ্যমে। শুভ শুভ জন্মদিন। জন্মদিন পালন শুধু নয়, এ ভালোবাসার বন্ধুদের সঙ্গে একসঙ্গে খেলার, সহপাঠীদের সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়ার এক শুভ মুহূর্ত। ভালো থেকো সৌম্যদীপ, ভালো থেকো সৌম্যদীপের পরিবার সকলে। শুভ শুভ জন্মদিন। bishnupur আমরা করব জয়। মানবতা, ভালোবাসা, পরিবেশ রক্ষার কাজ সকলে মিলে সম্মিলিত একসাথে। এ কাজ সবার কাজ, এ কাজ ভালোবাসার আপনজনদের কাজ।
আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।